অফ সুইচটি চাপ দিলাম, মোটরটি অফ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আমি টিএমএসএস টেকনিক্যাল ইনস্টিটিউট টিটিআই বগুড়া থেকে আসছি। আমি Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে ইন্টার্নি করতে আসছি। আমি আজকে একটা প্রজেক্ট করছি ওভারলোড রিলের মাধ্যমে মোটর কন্ট্রোলিং। তো প্রথমে আমি
পরে এটা লাগাও, তোর এটা এলাই লাগাই, ওটা কথা আছে।
কানেকশন দিব, সুইচটা অন করলাম, তারপরে সার্কিট ব্রেকারগুলো অন করলাম, তারপরে আমার পুশ সুইচটি চাপ দিলাম এবং মোটরটি ঘুরতেছে। অফ সুইচটি চাপ দিলাম, মোটরটি অফ হয়ে গেল। আবার মোটরটি অন করলাম।
তোর কথা শুনি তুই যেখানে এটা লাগাইবি এটা হচ্ছে এনো প্রান্ত, এটা তো
এইখানে আবার নির্দিষ্ট একটি এম্পিয়ার সেট করা আছে। যখনই নির্দিষ্ট এম্পিয়ারের উপরে কারেন্ট প্রবাহিত হবে তখন সঙ্গে সঙ্গে মোটরটি অফ হয়ে যাবে আর আমার এই যে ইন্ডিকেটর ল্যাম্পটি জ্বলে উঠবে। তো ধন্যবাদ, এই ছিল আমার প্রজেক্ট।